আজকের ছোট গল্প প্লাস সাইজ, কলমে পার্বতী মোদক। দুপুরে খেতে বসে মা বাটিতে আরও দু পিস আলু আর মটনে দুটো সলিড পিস তুলে দিতেই হাঁ হাঁ করে উঠলাম। ঝাঁঝিয়ে উঠে মাকে বললাম, তোমার এই অতি আদরেই আমার চেহারার আজ এই অবস্থা। কেন খাইয়েছ আমাকে এত? আমার আঠারো বছর বয়সে ছিয়াত্তর কেজি ওজন। সব বন্ধুবান্ধব আমাকে নিয়ে খিল্লি করে, তুমি বুঝবে না আমার এই কি যন্ত্রণা। খাবার আধ খাওয়া রেখে ধুমধাম করে উঠে গেলাম। দড়াম করে দরজাটা বন্ধ করে দিলাম। বিছানার ওপর উপুড় হয়ে শুয়ে আবুচুটি কাঁদতে শুরু করলাম। সত্যি কি যে কষ্ট হচ্ছে। এমনিতে কারোর কথায় কিছু যায় আসে না, কিন্তু নির্ঝর ওইটা করতে পারলো আমার সঙ্গে। কালকে পার্কে বেড়াতে গিয়ে নির্ঝরের অপমানটা আমার গলায় বারবার কাঁঠার মতন ব্যথা দিচ্ছিল। যদিও নির্ঝর আজকাল কথায় কথায় অপমান করে ছোট করে আমার ফিগারকে নিয়ে। ও বলে ওর পাশে নাকি আমাকে বড্ড বেমানান। ওর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই নাকি আমাকে নিয়ে হাসি মজাক করে। ওর নাকি রীতিমতন লজ্জা করে আমাকে নিয়ে রিকশায় উঠতে। কাল কলেজ ফেরত পার্কে গিয়ে বসেছিলাম আমরা দুজন। গল্প করতে করতেই আমাদের সামনে দিয়ে একটা কাপল আসে। মেয়েটির পরনে একটা সুন্দর লাল রঙের লং ফ্রক, দেখেই পছন্দ হয়ে গিয়েছিল। সামনেই দিদির বিয়ে, আমি যদি ওই রকম লাল রঙের একটা ফ্রক কিনি। কথাটা বলতেই নির্ঝর হাসতে হাসতে গড়িয়ে পড়ে। অনেক কষ্টে হাসি থামিয়ে বলে, please Mou, give me a break. তোর ওই মিনি হাতির মতন চেহারায় ওই ফ্রকটা আঁটবে তুই ভাবছিস? মেয়েটার কোমরের সাইজটা দেখেছিস? আর তোর বুক পেট কোমর কিছু আলাদা আছে? আমি জাস্ট অবাক হয়ে নির্ঝরের দিকে তাকিয়ে থাকলাম। তারপর বললাম, তবে যে তুই স্কুলে গিয়ে আমাকে বলেছিলিস তোর ওই গুবলু গাবলু গাল আমার পছন্দ, তোর নাকি রোগা পাকাটের মতো মেয়েদের পছন্দ নয়, তবে যে তুই আমাকে পছন্দ করেছিলিস, তবে সেগুলো কি মিথ্যে ছিল? নির্ঝর বিরক্ত হয়ে বলে, প্লিজ মৌ, স্টপ this. কে জানতো তোর ওই পঁয়ষট্টি কেজি ওজন দু বছরে আশির দোরগোড়ায় গিয়ে পৌঁছাবে? আর তুই কি জানিস আমি কত জুনিয়রের হার্টথ্রব? আর কে বা জানতো কলেজে এখন অত সুন্দর সুন্দর মেয়েরা আছে? কথাটা বিরক্ত হয়ে বলে, তোকে নিয়ে ঘুরতে আমার জাস্ট বিরক্ত লাগে, অস্বস্তি বোধ হয়। লোকে আমাকে আকাট বোকারাম ভাবে। কিন্তু নির্ঝর, ফিগারটাই কি সব? আমি যে তোকে মন দিয়ে ভালোবেসেছি। দেখ মৌ, এখন কথা আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারি।
তারপর আমার বাড়ি থেকে তোকে গ্ল্যাডলি মেনে নেবে না। আমার বৌদি আর মাকে দেখেছিস কত ওয়েল মেনটেন। তোকে কবেই বলেছি, দেখ মৌ জিম জয়েন কর, ডায়েট কন্ট্রোল কর, কিন্তু তুই আর ডায়েট করছি তো নির্ঝর, আমি তো ডায়েট কন্ট্রোল করছি। রোজ এক কাপের বেশি ভাত খাই না, ওটস জুস এসব খেয়ে সারাদিনটা চালাই। সারাদিন টিউশন কলেজ করে পেট মোচড় দেয়, তাও শুকনো একটা রুটি খাই, তাতেও কিছু হচ্ছে না। কি করবো বল? তোর ওই জলহস্তির চেহারার ডায়েটও ফেল মেরে যাবে। ডিসগাস্টিং। বলেই নির্ঝর হনহন করে এগিয়ে চলে গেল। একবারও ফিরে তাকালো না আমি এই একলা মেয়ে বসে কি করছি। এবার বন্ধ দরজায় ধাক্কা পড়ল। আমি চোখ মুছে উঠে দাঁড়ালাম। দরজা খুলতেই দেখলাম মা বাবা দাঁড়িয়ে আছে। মায়ের হাতে একটা প্লেটে দুটো মৌসুমি লেবু। মা প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। বাবা বলল, দেখো মৌ, গায়ের রং, চুলের গোছ, দাঁতের শেপ, কে কতটা লম্বা, কে কতটা ফর্সা, এগুলো সবই বাহ্যিক সৌন্দর্য। হ্যাঁ, এটা একদমই সত্যি কথা, আমরা প্রাথমিকভাবে এই বাহ্যিক সৌন্দর্যেরই প্রেমে পড়ি, কিন্তু একটা সুঠাম দেখতে সুন্দর একটা পুরুষের সঙ্গে যদি তোমার বিয়ে হয় আর তার মনটা যদি একটু কর্দমাক্ত হয়, তাহলে তোমার কেমন লাগবে? কালো রঙের মানুষের সাথে সংসার করা যায়, কিন্তু কালো রঙের মনের মানুষের সঙ্গে নয়। তেমনি মোটা মানুষের সঙ্গে সংসার করা গেলেও মোটা চামড়া মানুষের সঙ্গে নয়। তখন মা বললেন, দেখো মৌ, তুমি আমাদের ভগবানের দেওয়া সেরা উপহার। তুমি তোমার মতন সুন্দর, তুমি তোমাকে তোমার মতন করে সুন্দর করে তোলো, যে তোমাকে ভালোবাসবে। তোমার এই বাহ্যিক সৌন্দর্য নয়, তুমি সেভাবেই নিজেকে তৈরি করো। তুমি কতটা ভালো, কতটা বড় মনের মানুষ, সেটাই বড় কথা। তোমার এই প্লাস সাইজ চেহারার সাথে সাথে একটা প্লাস সাইজের যে মনও আছে, এটাই দামি। অবশেষে তোমার তুমি ভীষণ দামি। কথাটা বলে বাবা মা ঘর থেকে বেরিয়ে গেলেন। খেয়ালই করিনি হাতে রাখা লেবুগুলো কখন শেষ হয়ে গিয়েছে। বুঝতে পারলাম দুপুরের আধপেটা খাওয়াটা তারা পূর্ণ করে দিয়ে গিয়েছে, সাথে সাথে ভাঙা মনটাও। তারা যে বাবা মা। আয়নার দিকে তাকিয়ে হাসলাম। তারপর নির্ঝরকে মেসেজ করলাম, তোর এই অপমানটা আমি সহ্য করবো না, আমাকে যদি পছন্দ না হয় আসতে পারিস, দরজা খোলা আছে। ঠিক করলাম দিদির বিয়েতে সেই লাল রঙের ফ্রকটাই পরবো, নিজের যেটা খেতে ইচ্ছা হয় সেটাই খাবো, নিজের মতন থাকবো, নিজের মনটাকে বুঝবো। দিন শেষে আমার আমি ভীষণ দামি।